আসসালামু আলাইকুম। আমি শাহানা বেগম, সহকারী শিক্ষক, Khalil Chowdhury A B Niketan K C A B N online স্কুলের পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীরা, তোমরা দেখো তো, এই ছবিটির দিকে লক্ষ্য করো, উনি কে? উনি হলেন এপিজে আব্দুল কালাম। তিনি দুই হাজার পনেরো সালে মৃত্যুবরণ করেন। তিনি ভারতের সাবেক রাষ্ট্রপতি ছিলেন। তিনি মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ উক্তি রেখে গেছেন। তন্মধ্যে স্বপ্ন নিয়ে একটি উক্তি হল, স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখতে হবে। আর স্বপ্ন সেটা নয় যেটা ঘুমিয়ে দেখো, সেটাই যেটা পূরণের প্রত্যাশা তোমাকে ঘুমাতে দেয় না। তাহলে তোমাদের বইয়ে স্বপ্ন নিয়ে একটি কবিতা আছে, জানো তোমরা? দেখো, এই ছবিটির দিকে লক্ষ্য করো, ওটা হলো নদীর দৃশ্য। তাহলে আজকের পাঠটি হলো নদীর স্বপ্ন। নদীর নদীর স্বপ্ন, নদীর স্বপ্ন। কবি হলেন বুদ্ধদেব বসু। দেখো, কবি বুদ্ধদেব বসু, উনি হলেন বুদ্ধদেব বসু। তাহলে নদীর স্বপ্ন কবিতাটি লিখেছেন বুদ্ধদেব বুদ্ধদেব বসু। আমরা কবি বুদ্ধদেব বসু কবি পরিচিতিটা জেনে নেব।
বুদ্ধদেব বসু উনিশশো আট খ্রিস্টাব্দে কুমিল্লায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস বিক্রমপুর, অর্থাৎ বর্তমানের মুন্সিগঞ্জে। বুদ্ধদেব বসু বহু প্রতিভার অধিকারী। তিনি কবিতা, ছড়া, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক, ভ্রমণ কাহিনী, স্মৃতিকথা, অনুবাদ ইত্যাদির মাধ্যমে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। তিনি প্রথমে সাংবাদিকতা এবং পরে অধ্যাপনাকে তিনি পেশা হিসেবে গ্রহণ করেন। তিনি কবিতা পত্রিকা নামে একটি পত্রিকা সম্পাদন করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যরীতির বাহিরে পৃথক কাব্যধারার প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম প্রধান কবি বুদ্ধদেব বসুর রচনাশৈলী স্বতন্ত্র ও মনোজ্ঞ। তিনি উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে তিনি কলকাতায় মৃত্যুবরণ করেন। তাহলে এই কবিতাটির শিখন ফলটি আমরা জেনে নেব। শিখন ফলটি হলো, এই কবিতাটি পাঠ করে শিক্ষার্থীরা কল্পনা শক্তির প্রসার ঘটবে, প্রকৃতি ও দেশের প্রতি আকর্ষণ বাড়বে এবং নদী ভ্রমণের মনোমুগ্ধকর ব্যাখ্যা করতে পারবে। আর সর্বশেষ যেটি, সেটাই হলো ভাই বোনের মধ্যে সম্পর্ক গড়ে উঠবে। দেখো, আমরা কবিতাটি আলোচনা করি। কোথায় চলেছ, এদিকে এসো না, দুটো কথা শোনো দেখি, এই নাও এই চকচকে ছোট নতুন রূপুর সিকি। এখানে কবি এক কিশোর বালকের কথা উল্লেখ করেছেন। কিশোর বালকের নামটি হলো কানাই। সে মাঝিকে ডেকেছে, এদিকে এসো না, দুটো কথা শুনো দেখি, এই নাও এই চকচকে ছোট নতুন রূপুর সিকি। দেখো, সিকি বলতে আমরা এটাই বুঝি যে চার আনা মূল্যের মুদ্রা বা পঁচিশ পয়সার মুদ্রা। আগে এই মুদ্রাগুলো কিন্তু খুব প্রচলন ছিল, কিন্তু বর্তমানে এটা কিন্তু প্রচলন নেই। দেখো, এখানে আছে পঁচিশ পয়সার মুদ্রা।
এটাকে বলা হয় সিকি। আগে প্রচলন খুব বেশি ছিল, এখন বর্তমানে এটা তেমন একটা প্রচলন নেই। তাই এই কিশোর বালকটির নাম হলো কানাই। সে মাঝিকে বলছে যে এই নতুন রূপোর দুটো সিকি নাও, সুকানুর কাছে দুটো আনি আছে, তোমায় দিচ্ছি তাও। সুকানুর কাছে দুটো আনি আছে, আনি হলো এক টাকার ষোলো ভাগের এক ভাগ মূল্য মুদ্রা। এটাও আগে কিন্তু প্রচলন ছিল, এখন বর্তমানে এগুলোর প্রচলন কিন্তু হয় না। এগুলো হলো আনি। তাহলে সে কানাই বলছে যে সুকানুর কাছে, সুকানুকে জানো? সুকানু হলো এই কানাইয়ের বোন। সে কানাই বলছে সুকানুর কাছে দুটো আনি আছে, তোমায় দিচ্ছি তা। মাঝিকে বলছে আমাদের যদি তোমার সঙ্গে নৌকায় তুলে নাও। কানাই বলছে আমাদের যদি আমি আমি এবং আমার বোন সুকানুকে যদি নৌকায় তুলে নাও, নৌকা তোমার ঘাটে বাঁধা আছে, যাবে কি অনেক দূরে? মাঝিকে প্রশ্ন করছে যে মাঝি দেখো নৌকা তো তোমার ঘাটে বাঁধা আছে, তুমি কি অনেক দূরে যাবে? পায়ে পড়ি মাঝি, সাথে নিয়ে চলো মুরে আর সুকা। নৌকা তোমার ঘাটে বাঁধা আছে, যাবে কি অনেক দূরে? কানাই মাঝিকে প্রশ্ন করেছে নৌকা তো তোমার ঘাটে বাঁধা আছে, যাবে কি অনেক দূরে? পায়ে পড়ি মাঝি, সাথে নিয়ে চলো মুরে আর সুকানুরে। মাঝিকে সে অনুরোধ জানাচ্ছে যে তোমার পায়ে পড়ি মাঝি, সাথে নিয়ে চলো মুরে আর সুকানুরে, আমাকে আমার ছোট বোন সুকানুরে তুমি সঙ্গে নিয়ে চলো। আমারে চেনো না, আমি যে কানাই, সুকানু আমার বোন। বলতেছে কি জানো, যে আমারে চেনো না মানে তার পরিচয় দিতে চাচ্ছে যে আমি তো কানাই আর সুকানু আমার বোন। তোমার সঙ্গে বেড়াবো আমরা মেঘনা পদ্মা শুন। তোমার সঙ্গে আমরা বেড়াবো মেঘনা পদ্মা শুন। শুন একটি নদীর নাম, এই তিন নদী আমরা বেড়াবো। শোনো, মা এখন ঘুমিয়ে আছেন, দিদি গেছে স্কুলে, এই ফাঁকে মুড়ে আর সুকানুরে নৌকায় নাও তুলে। বলতেছে যে মা এখন ঘুমিয়ে আছে, মা তো ঘুমিয়ে তা আছে আর দিদি স্কুলে গেছে। দিদি এবং মা প্রায় সময় বাইরে যেতে বাধা সৃষ্টি করে। তাদের মনে প্রশ্ন উঠল যে মা তো দুপুরে ঘুমিয়ে আর দিদি তো স্কুলে, এই ফাঁকে আমাকে আর সুকানুরে সঙ্গে নিয়ে চলো।
কোনো ভয় নেই, বাবার বকুনি তোমায় হবে না খেতে। কানাই বলতেছে অভয় দিয়ে মাঝিকে যে কোনো ভয় নেই, বাবার বকুনিও তোমাকে খেতে হবে না, আমি সব বোকা মাথা পেতে নেব, যত সব দোষ আমরা না আমি একা মাথা পেতে নেব, যত দোষ হয় আমার বোনও না, আমি একা সব দোষ মাথা পেতে নেব। ওটা কি জেলের নৌকা? তাই তো। তারা যখন নদীতে যাচ্ছে তখন এদিকে দেখছে যে জেলের নৌকা জালে অনেক মাছ আটকা পড়েছে। তখন প্রশ্ন করলো, ওটা কি জেলের নৌকা? তাই তো, জাল টেনে তোলা দায়। রূপলি নদী রূপলি ইলিশ, ইস চুকে জলসায়। আর রূপালী নদী যে রূপালী ইলিশ চুকে জলখানি হচ্ছে। ইলিশ কিনলে, আহ বেশ বেশ, তুমি খুব ভালো মাঝি। বলতেছে যে তাদের চুক্তিবদ্ধ যে মাঝি ও একটি ইলিশ কিনছে, বলল আহ বেশ বেশ, তুমি তো খুব ভালো মাঝি। মাঝির প্রশংসা করছে কানাই। উনুন ধরাও চুকানো দেখা রান্নার কারসাজি। উনুন চুলা, যে উনুন ধরাও চুকানো দেখা রান্নার কারসাজি। কারসাজি হইল কূটকৌশল, রান্নার কলা কৌশল শুকানো দেখা। পৈটায় বসে ধোয়া ওঠা ভাত, টাটকা ইলিশ ভাজা, সুকানুরে তুই আকাশের রানী, আমি পদ্মার রাজা। পৈটা হইল বারান্দায় ধোয়া ওঠা ভাত আর টাটকা ইলিশ ভাজা খেতে খুব মজা। আনন্দে বলছে সুকানুরে তুই আকাশের রানী, আমি পদ্মার রাজা। খাওয়া হলো শেষ, আবার চলছি, দুলছে ছোট্ট নাও, হালকা নরম হাওয়ায় তোমার লাল পাল তুলে দাও। খাওয়া শেষ, আবার চলছি, দুলছে ছোট্ট নাও, হালকা নরম হাওয়ায় তোমার লাল পাল তুলে দাও। কানাই সে মাঝিকে বলছে। সুকানুর চোখে চোখ ঘুমে ডুলে আসে, আমি ঠিক জেগে আছি। সুকানুর চোখে ঘুম ডুলে ডুলে আসছে আর কানাই বলছে আমি ঠিক জেগে আছি। গান গাওয়া হলে আমায় অনেক গল্প বলবে মাঝি। কানাই বলতেছে যে গান গাওয়া শেষ হলে আমাদেরকে অনেক গল্প শোনাবে মাঝি। শুনতে শুনতে আমিও ঘুমাই, বিছানা বালিশ বিনা, বিনা হলো সারা। যে সে গল্প শুনতে গান শুনতে শুনতে এক সময় সে বিছানা বালিশ বিনা সে ঘুমিয়ে পড়ল। মাঝি তুমি দেখো সুকানুরে ভাই, ও বড়ই ভীতু কিনা। এখানে দেখা যাচ্ছে যে কানাই তার বোনের প্রতি একটা দায়িত্বশীলতার কথা প্রকাশ করেছে যে আমার বোনটা এত ভীত, মাঝি তুমি দেখো আমার সুকানুরে, আমার জন্য কিচ্ছু ভেবো না, আমি তো বড়ই প্রায়। কানাই বলতেছে যে আমার জন্য কিছু ভেবো না, আমি তো অনেক বড় প্রায়।
ঝড় হলে দেখো আমারে, সুকানু যেন সুখে ঘুম পায়। ঝড় যদি কোনো সময় আসে তাহলে আমাকে দেখো, সুকানু যেন সে সুখে ঘুম পায়। তাহলে আজকের কবিতাটি কিছু গুরুত্বপূর্ণ শব্দ হলো, দেখো এখানে আমি লিখে দিচ্ছি, শিখি, খুব ইম্পর্টেন্ট। আমি প্রথমেই বলছি চার আনা, চার আনা মূল্যের, চার আনা মূল্যের মুদ্রা, মুদ্রা আনি, আনি হলো এক টাকার, এক টাকার ষোলো ভাগের, ষোলো ভাগের এক ভাগ মূল্য মুদ্রা, মুদ্রা। কারসাজি, কারসাজি হলো কূটকৌশল, কূট কৌশল, কারসাজি হলো কূটকৌশল। কইচা বারান্দা, বারান্দা। দেখো আজকের কবিতাটির মূল ভাব হলো বুদ্ধদেব বসু নদীর স্বপ্ন কবিতায় নদী এবং নৌভ্রমণ নিয়ে এক কিশোরের কল্পনা কিন্তু রূপায়িত হয়েছে। দুরন্ত এক কিশোর তার ছোট বোনকে নিয়ে নৌকাতে উঠে নদী পার হয়ে তাদের মনের যে আকাঙ্ক্ষা তারা পূরণ করতে চায়। নৌকায় নানা রঙের পাল, নীল রঙের আকাশ, ঝাঁকে ঝাঁকে পাখি উড়া, রূপালি ইলিশ, নৌকায় রান্না করা, সন্ধ্যায় গান গাওয়া, এত কিছু কিশোর মনে স্বপ্ন নিয়ে আসে। পাশাপাশি এই কবিতায় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়টি হলো ভাই বোনের প্রতি দায়িত্ব এবং আদর প্রকাশের চমৎকার নিদর্শন কিন্তু রয়েছে এই কবিতায়।
তাহলে এই কবিতাটি দেখো, আমরা এতক্ষণ আলোচনার পরে এই কবিতাটির মূল সারসংক্ষেপটি একটু বার বোর্ডে লক্ষ্য করবে। দেখো, এখানে আছে নদীর স্বপ্ন। স্বপ্ন দেখো, নদীর স্বপ্ন বিষয়টি হলো প্রকৃতি দেশের প্রতি আকর্ষণ বাড়বে। এই কবিতাটি আমরা পড়ে প্রকৃতি ও প্রকৃতি ও দেশের প্রতি আকর্ষণ আকর্ষণ বাড়বে। প্রকৃতি ও দেশের প্রতি আকর্ষণ বাড়বে, কল্পনা শক্তির প্রসার ঘটবে। দেখো, কল্পনা কল্পনা শক্তির কল্পনা শক্তির প্রসার ঘটবে। এই কবিতাটি পড়ে আমরা মূল বিষয়টি প্রসার ঘটবে জানবো এবং নৌভ্রমণের মনোমুগ্ধকর নৌভ্রমণের নৌভ্রমণের মনোমুগ্ধকর ব্যাখ্যা করতে পারবে, ব্যাখ্যা করতে পারবে। বাড়ির কাজ দিয়ে শেষ।
ভাই বোনের।
হ্যাঁ, ভাই বোনের ভাই বোনের মধ্যে সম্পর্ক গড়ে উঠবে। দেখো, আমরা মূল বিষয়টি হলো এই পাঠটি পড়ে আমরা প্রকৃতি দেশের প্রতি আকর্ষণ বাড়বে, কল্পনা শক্তির প্রসার ঘটবে, নৌভ্রমণের মনোমুগ্ধকর ব্যাখ্যা প্রকাশ করতে পারবে। আমার উপরের ছবিতেই দেখো অনেকটা মিল আছে। এবং পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো শিক্ষার্থীরা ভাই বোনের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠবে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থাকো। বাড়ির কাজটি তোমরা দেখে নাও, লিখে নাও। বাড়ির বাড়ির কাজ হলো, আমি লিখে দিচ্ছি যে তোমার ভালো লাগার স্বপ্ন নিয়ে, তোমার ভালো লাগার স্বপ্ন নিয়ে স্বপ্ন নিয়ে ছোট্ট একটি গল্প।
রচনা করে আনবে। তোমার ভালো লাগার স্বপ্ন নিয়ে ছোট্ট একটি গল্প রচনা করে আনবে। শিক্ষার্থীরা, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, এই প্রত্যাশা নিয়ে আজকের ক্লাসটি সমাপ্ত করলাম। ধন্যবাদ।